ব্ল্যাকবেরি ছোট, গাঢ় বেগুনি এই ফলটিতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার। এটি হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। ত্বকের বয়সজনিত রিঙ্কেল কমাতেও কার্যকর। নাশপাতি। নাশপাতি একটি কোমল, মিষ্টি ও রসালো ফল। এটি পানিতে ভরপুর এবং সহজে হজমযোগ্য। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, হাইড্রেশন বজায় রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। শিশুদের জন্য এটি একটি নিরাপদ ফল। তিন বা ডুমুর একটি মিষ্টি ও পুষ্টিকর ফল যা শুকনো বা কাঁচা খাওয়া যায়। এটি হজম শক্তি বাড়ায়, অ্যানিমিয়া দূর করে এবং হৃদযন্ত্র সুস্থ রাখে। হরমোনের ভারসাম্য রাখতেও সাহায্য করে। কাঁঠাল। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল পুষ্টিতে ভরপুর একটি গ্রীষ্মকালীন ফল। এটি শক্তি যোগায়, হজম শক্তি উন্নত করে এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। স্ট্রবেরি। লালচে রঙের এই ছোট ফলটি দেখতে আকর্ষণীয় এবং পুষ্টিকর। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণ কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধে সহায়ক। ভিটামিন সি এ সমৃদ্ধ। ব্লুবেরি। ব্লুবেরি একটি ছোট, নীলচে ফল যা স্মার্ট ফল নামে পরিচিত। এটি মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, চোখের স্বাস্থ্য রক্ষা করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। চেরি। চেরি দেখতে ছোট ও লাল, স্বাদে হালকা টক মিষ্টি। এটি ব্যথা ও ফোলাভাব কমাতে সাহায্য করে এবং ঘুমের মান উন্নত করে। চুল ও ত্বকের পুষ্টিতে সহায়ক। এই তো। মাল্টা। মাল্টা একটি সাইট্রাস ফল যা ভিটামিন সি এর ভাণ্ডার। এটি সর্দি কাশি প্রতিরোধে কাজ করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। খেজুর। খেজুর একটি পুষ্টিকর ও এনার্জি সমৃদ্ধ ফল, বিশেষ করে রোজায় জনপ্রিয়। এটি শক্তি যোগায়, হাড় মজবুত করে এবং রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। হৃদযন্ত্রের জন্য ভালো। কিউই। কিউই একটি সবুজ শাঁসযুক্ত ফল যার বাইরের অংশ বাদামি ও লোমশ। এতে থাকে প্রচুর ভিটামিন সি ও ই, যা রোগ প্রতিরোধ বাড়ায়, হজম ভালো করে এবং ত্বক উজ্জ্বল রাখে।